তো আমি কিন্তু সেভাবে টাইম টেবিল মেনে কাজ করতে পারি না, যখন যেভাবে সুবিধে হয় আমি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কারণ বাচ্চা যেহেতু আজ আমাকে কিন্তু ওর হিসেব মতো কাজ করতে হয়। ও যেদিন আমাকে বেশি বিরক্ত করে সেদিন কিন্তু আমি কোনো কাজই করতে পারি না, আবার যেদিন একটু ভালো থাকে সেদিন কিন্তু আমি অনেক কিছু করার চেষ্টা করি আর তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করার চেষ্টা করব। তোমরা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমাদের মোবাইলে পৌঁছে যায়। Hi guys, good morning, welcome back to my channel. আর আমার চ্যানেলে তোমাদেরকে মোস্ট welcome জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করি। এবার কিন্তু আমি সকালের কাজগুলোকে সব সারবো, কারণ এখনও কোনো কাজই হয়নি। ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, বাসন দেওয়া সব কাজই পড়ে আছে। তাহলে চলো কাজগুলো আগে সেরে নেই। আমি এইমাত্রই ঘুম থেকে উঠেছি, ঠান্ডা লাগছে তাই ড্রেসটা পরে নিলাম। সব কিছু দেখো নিচে পড়ে থাকে, পেন্সিল, রাবার। এবার বাইরে থেকে হাত মুখটা একটু ধুয়ে নিলাম, এবার ঘরে যাচ্ছি। আর ওই যে দেখো সূর্য মামা কিন্তু গাছের ভিতর দিয়ে উঁকি দিচ্ছে, মানে আমাদের রৌদ্র দিবে, তাপ দিবে, আলো দিবে। কাজ হয়ে গেছে, এবার আমি কিন্তু ঘরগুলো বিছানাগুলো তুলবো।
আমার কিন্তু বিছানা গোছানো কমপ্লিট, আমার কিন্তু সকালের ঘর গোছানো কমপ্লিট। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আজকে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করলাম। দেখবে কিছু আবার কিছুক্ষণ বাদেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তখন দেখো আমার ঘরের অবস্থাটা। আর আর এই রুমটা কিন্তু এখনও গোছানো হয়নি, কারণ গোলু আর ওর দিদি শুয়ে আছে। গোলু শুয়ে শুয়ে এই দেখো কীভাবে মোবাইল দেখছে। আচ্ছা ঠিক আছে, পরে গোছাবো, ওরা ঘুম থেকে উঠে নিক। দিদি কিন্তু উঠে গেছে, ওকে এখনও ফ্রেশ করানো হয়নি। আর এদিকে কিন্তু দেখো আমার বাসনগুলো এখনও দেওয়া হয়নি, কারণ পরিষ্কার করে রেখে দিই, আবার কোনো দিন কিন্তু এইভাবে রেখে দিই, কারণ গোলু যেদিন বিরক্ত করে সেদিন আমি আর বাসনগুলো না ধুয়ে এভাবে রেখে দিই। আর এদিকে দেখো যে রিদ্দি, এবার কিন্তু আমি চা বানাবো, আর দুধটাও বসিয়ে দিয়েছি। গোলু অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠেছে, গোলুর জন্য দুধ গরম করতে হবে, আর আমিও চা খাবো। আর রিদ্দিকে দিব জলমুড়ি, ওর যেহেতু পেট ব্যথা হয়েছিল, ডাক্তার বলেছে ওর দুধ খাওয়া যাবে না, তাই ওকে আমি জলমুড়ি দিই সকালবেলা। রিদ্দি কিন্তু জলমুড়ি খাচ্ছে, ওর দুধ খাওয়া নিষেধ আছে তাই। আর আমার চাটাও হয়ে গেছে, গোলুর জন্য খাওয়াটাও রেডি করে ফেলেছি। আমার চা আর এই যে মেরি বিস্কুট। ভাই আমার কিন্তু সমস্ত সকালের কাজ হয়ে গেছে। এবার কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে। এবার আমি ডাল করবো আর নিরামিষ সবজি করবো। যে এই যে এই যে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। যেহেতু আমাদের আজকে নিরামিষ, তাই কিন্তু আমি ডাল করব, নিরামিষ সবজি করব। ভাতটা তো হয়ে গেছে অনেক আগে, এবার কিন্তু আমি ডালটাও করে ফেলেছি। এই যে দেখো ডালটাও প্রায় হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি এই যে দেখো ফুলকপিগুলোকে একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি, ফুলকপির রসা করব। দেখো একটা পঁচিশ বাজে, আর এখন কিন্তু আমি রান্নাটা করছি।
আজকে যেহেতু নিরামিষ রান্নাবান্নার এত চাপ নেই, তাই কিন্তু আস্তে ধীরেই আমি রান্নাটা করছি। আর আর মেয়েকে বলেছিলাম পুজোটা দেওয়ার জন্য, সে কিন্তু চান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছে। আমার কিন্তু আজকে একদমই কাজের চাপ নেই, তাই কিন্তু আস্তে ধীরে কাজগুলো করছি। আর এদিকে দেখো ওরা ভাই বোন দুজন কি সুন্দর খেলা করছে, এই যে দেখো। ওদেরকে কিন্তু আজকে এখনও চানটা করানো হয়নি, কারণ আজকে যেহেতু কাজের চাপ কম, আমিও কিন্তু একটু ঢিলে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি ডালটা নামাবো। রান্নাবান্না কমপ্লিট, এবার খাওয়ার পালা। এই যে দেখো ডাল, নিরামিষ তরকারি, আর এই যে এখানে কিন্তু আলু, এখানে আলু ফুলকপির রসা করেছি। এবার আমরা কিন্তু দুপুরে খাবার খাবো। আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, আর আমি কিন্তু দেখো একদম শাড়ি পরে রেডি রেডি হয়ে গেছি, কারণ আমি যাব শপিং করতে। আর তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। এখানে ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।